গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে সকাল থেকেই না মন মেজাজ ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে গেছে। কারণ গতকালকের ভিডিওতেই তোমাদের বলেছি আজকে 30শে ভাদ্র আমাদের ঠাকুরের জন্মদিন, তো আজকে সকালবেলায় শিবিরে যাব সেই আশা করে বসে আছি। যেহেতু সন্ধেবেলায় যেতে পারবো না, যেহেতু কাজ আছে আমার, তো গতকালকে রাত্রেবেলা আমি নিরামিষ তরকারি টরকারিও রান্না করে রেখে দিলাম। তো কি বলি তোমাদের, তোমরা সকলেই দেখতে পাচ্ছ এই বৃষ্টি যে নেমেছে, এই বৃষ্টি যে কখন থামবে কবে থামবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। সারা রাত যেন ঘুমাইনি। 4টের সময় অ্যালার্ম দিয়েছি যে 4টের সময় উঠে ঘর বারান্দা মুছে টুছে স্নান টান করে আগে ঠাকুরকে পুজো দেবো, দিয়ে তারপরে রেডি হয়ে শাড়ি টাড়ি পরতে হবে। ধরো আমি মেয়ে আর তোমাদের দাদা মিলে যাব 6টার সময় শিবিরে। 7টা 5 থেকে মানে শিবিরে হচ্ছে অনুষ্ঠান, মানে সকাল 7টা 5-এ হচ্ছে ঠাকুরের জন্ম, তো 30শে ভাদ্র তালনবমী তিথি, তো সেই আর কি। তো ওর জন্যই 7টা 5-এ মানে ঠাকুরের একটা জন্মলগ্ন ঘোষণা হয়। খুব সুন্দর হয় গো, মানে তোমাদের সাথে শেয়ার না করলে তোমরা বুঝতে পারবে না। ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, আর মানে নিজেরও খুব যাওয়ার ইচ্ছা করছিল, মেয়ে তো কেঁদেই ফেলেছে, তোমাদেরকে আর কি বলি। তো 4টের সময় অ্যালার্ম বেজেছে, তখনও দেখছি ওই ঝমঝম করে বৃষ্টি, কি করব। আবার অ্যালার্ম দিলাম 5টার সময়, জানো, আবার ওই 5টার সময় অ্যালার্ম বেজেছে, ঘুমিয়ে পড়েছি, আবার ঝমঝম করে বৃষ্টি। আবার 6টার সময় অ্যালার্ম দিয়েছি যে না যদি বৃষ্টিতে না থাকে তাহলে হয়তো ঘর বারান্দাটা, বাসি ঘর বারান্দাটা মুছে হয়তো স্নানটা করেই চলে যাব, এসে না হলে আমি পুজো টুজো করবো আর একবার গাটা ধুয়ে। তোমাদের দাদা দোকানে চলে যাবে, আমি এসে গাটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি কাজে যাব। কিন্তু সবটাই বৃথা হয়ে গেল জানো, সত্যি ভাবতে পারিনি যে এত আশা নষ্ট হয়ে যাবে। মানে এই বৃষ্টির জন্য আজকে এই পরিস্থিতিটা হলো। কি বলো তো, বিকালেও যে যেতে পারবো, কারণ আমার কাজ আছে, আর কাজ না থাকলেও যে যেতে পারতাম এমন কোনো গ্যারেন্টি নেই, কারণ যা বৃষ্টি নেমেছে। তো নিউজে তো বলছে, আজকেও শুনলাম বৃষ্টি নাকি আজকে তো ছাড়বেই না, বরঞ্চ যত বিকাল হবে তত নাকি বৃষ্টি আরও বাড়বে আর ঝড়ো হাওয়া দেবে। কি অবস্থা বলো তো, সত্যি গো একদম ভাল লাগছে না। তো যাই হোক, কী আর করা যাবে, পুজো করতে বসে গিয়েছি। তো তোমাদের সাথে আজকে পুজোটা খানিকটা শেয়ার করব, তার কারণ হচ্ছে ঠাকুরের একটা বই পড়বো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো। তো যখনই আমি না ঠাকুরের এই মানে এটা হচ্ছে মাতৃ সম্মেলনের সাধনাদি রচিত প্রার্থনা যেটাকে বলে, তো চোখে জল চলে আসে জানো তো যখনই পড়ি। তোমরা কিছু মনে করো না, বিশ্বাস করো খুব কষ্ট হয় জানো তো। তো ঠাকুরের জন্মদিনের দিনই হোক বা তিরোধান তিথির দিনই হোক বা যখনই হোক বা কোনো মাতৃসঙ্গই হোক সৎসঙ্গেই হোক, এই প্রার্থনাটা যখন করা হয় না তখন সত্যি খুব কষ্ট হয়। তোমরা হয়তো কতটা কি বুঝতে পারবে আমি জানি না, তো জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই মানে একটা কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। তো যাই হোক, চলো সমস্তটা জোগাড় করে নিয়েছি, এবার চলো ঝটপট করে পুজোটা সেরে নিই।
আমার ইষ্ট, আমার আদর্শ, আজ থেকে আমার জীবন তোমার। তোমার বৃদ্ধি আমার বৃদ্ধিকে স্পর্শ করুক। তোমাকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। নারীর নীতিতে তুমি বলেছ, তুমি কল্যাণী রূপে, সতী রূপে, নারী রূপে আমাকে আমার বৈশিষ্ট্যে বর্ধনশীলা দেখতে চাও। শপথ করছি, আমার জীবনের প্রতি মুহূর্তে আমি তোমার এই ইচ্ছাকে পূর্ণ করতে চেষ্টা করব। তুমি সুস্থ ও দীর্ঘায়ু হও। আমার জীবন আমি তোমায় অর্ঘ্য দিলাম। তুমি উচ্ছল হয়ে ওঠো। পুলকে জীবনে যশে আর মহান সম্বেগে নারী আমি অমৃতের অধিকারিণী। আশীর্বাদ করো যেন এই অফুরন্ত অমৃত দিয়ে নিপীড়িত ব্যথিত কর্মিষ্ঠ আদর্শ অনুপ্রাণ নরকে আমি অপূর্ব প্রাণন স্থানে স্নাত করিয়ে তোমারই দিকে তাকে আরও এগিয়ে দিতে পারি। তুমি আমাকে ভালোবাসবার অধিকারিণী করেছ। আমি আমার সব ভালোবাসা উজাড় করে দিয়ে তোমাকে সতেজ দীপ্ত জীবনময় দেখতে চাই। তুমি এই শুভক্ষণে আশীর্বাদ করো যেন আমি এমনিভাবেই আমার চলায় তোমাকে, তোমার ইচ্ছাকে মূর্ত করে তোমার মহান অভিযানকে অবাধ করে তুলতে পারি। আমার অস্থিবৃদ্ধির পরম উদ্দাত্তা, আমার প্রিয় পরম, জন্ম জন্মান্তরের বহু তপস্যার ফলে তোমাকে পেয়েছি আমরা আমাদের এই জীবনে। সার্থক হয়েছে আমাদের জন্ম, ধন্য হয়েছি, কৃতার্থ হয়েছি তোমার চরণ স্পর্শ করে। যুগের পর যুগ তপস্যা করেও দেবতারা যাকে মূর্ত করে তুলতে পারেননি, কত পূর্ণ ফলে সেই তোমাকে করেছি মূর্ত। অরূপ ভগবানকে করেছি মানুষ ভগবান। দয়াল, কত ভাগ্য আমাদের প্রিয়তম। আজ এই শুভক্ষণে তোমার চরণে শুধু এই প্রার্থনা আমাদের, তুমি সুস্থ হও, দীর্ঘায়ু হও, সুখী হও, তোমার ইচ্ছাই পূর্ণ হোক। আর তাও আমাদের সেই প্রেরণা যা আমাদের সক্ষম করে তুলবে বাঁচা বাড়ার অপূর্ব সৌরভ ছড়াতে ছড়াতে সপারিপার্শ্বিক আমাদিগকে তোমার জীবন বৃদ্ধির অনুকূল করে গড়ে তুলতে। ওগো দরদি বন্ধু, আমার সর্বস্ব, তুমিই আমার জীবন। আমি জানি তোমার মতো বন্ধু, তোমার মতন প্রিয় আমার আর কেউ নেই। তোমার প্রতি কর্মে, প্রতি ভঙ্গিতে আমার এই বিশ্বাস দৃঢ়তর হয়। আশীর্বাদ করো দয়াল, আমি যেন মুহূর্তের জন্য ভুলি না, তুমি আমার প্রেষ্ঠ, তুমি আমার অনুকূল, তুমি আমার শ্রেষ্ঠ। তাই প্রার্থনা দাসী, তোমার জীবন চিরবর্ধনে বর্ধিত হয়ে উঠুক, তোমার বৃদ্ধি আমার বুদ্ধিকে স্পর্শ করুক, আমার নারীত্ব ধন্য হোক, সার্থক হোক। তোমার নারীর নীতি প্রতিপালনে ওগো প্রিয় রাজাধিরাজ সম্রাট, তুমি থাকো, তুমি বাঁচো। আমাদের জীবন চলনার প্রতি পদক্ষেপে ধ্বনিত হয়ে উঠুক। স্বস্তি, স্বস্তি, স্বস্তি।
তো দেখো পুজো হয়ে গেছে। আর দেখো মালার কি অবস্থা, এগুলোকে তো আর মালা বলে না, এগুলো হচ্ছে চেন। কি করা যাবে এত বৃষ্টিতে না, মালা যেই কাকাগুলো নিয়ে বসে না, কেউ বসেনি, সাইকেলের ওপরে নিয়ে বসে, ওরাই বা কীভাবে বসবে বলো, এত বৃষ্টি। তো গতকালকে আমি দোকান থেকে আসার সময় মালা কোনো দোকানে পাইনি। তো একটা দোকানে, মানে সেই দোকানের মাথার ওপরে আর কি ছাদ আছে, ছাদ ছাড়া কীভাবে বসবে বলো সবাই সাইকেল করে, তো যারা নিয়ে বসে। তো এই চেনগুলো ছিল, তো বললো মালা নেই। আমি বললাম দাদা এইটাই আমাকে তিনটে আপাতত যেভাবে হোক একটু করে দেন, আমার লাগবে। তো যাই হোক করে দিল, 12 টাকা করে বলছিল, তো 10 টাকা করে নিল, তিনটে 30 টাকা। তো যাই হোক পুজো টুজো হয়ে গেছে। তারপর দেখো বাসন টাসনগুলো মেজে নিয়েছি, সকালে মাজা হয়েছিল না, আর গতকালকের তরকারি ছিল, আর আজকে সকালে ভাত বসিয়ে দিলাম, আর দিলাম উচ্ছে ভাতে, আর করে নিয়েছি চা, সরি চা করা ছিল, তোমাদের দাদা করেছিল, আমি গরম করে চাটা এবার খেয়ে নেব। তো চা খাওয়ার আগে ভাবলাম ঠাকুরের প্রসাদটা তোলা হয়নি, তো ঠাকুরের প্রসাদটা তুলে নিলাম। তো ঠাকুরকে দিয়েছি হচ্ছে লাল বাতাসা আর হচ্ছে কালাকাঁদ। আর হচ্ছে দেখো সকালে আমি আটা মেখেছিলাম, ভেবেছিলাম নিরামিষ তরকারি দিয়ে রুটি নিয়ে যাব, তো সেখানে রুটিটা আর যেহেতু কাজে যাব না, দিদি ফোন করে বলল যেতে হবে না, তো সেই কারণেই রুটিটা ভেজে নিচ্ছি। তো মেয়ে আর আমি সকালে খাবো, আগে জানলে তোমাদের দাদাও না একটু খেয়ে যেতে পারতো।
তো অনেকক্ষণ পর আসলাম, তো মোটামুটি রেডি আমি, ভাত হয়ে গেছে, তরকারি গরম করেছি, উচ্ছে ভাতে দিলাম, দেখতেই পারলে। তো মেয়েকে খেতে দেবো, তো সকাল থেকে কিছু খায়নি জানো, রুটি খাবে রুটি খাবে করছে, তো মেয়েকে দিয়েই আটা মাখিয়েছি। আমি হুটোপাটা করছি, আমি জানি দোকানে যাব বৃষ্টির মধ্যে। এবার ওকে বললাম বা একটুখানি আটা মাখ, আমি 3টে রুটি নিয়ে যাব, আর তুই তোর যাতে 2-3টে হয়। ও সকালে রুটি খাবে বললো।
তো আগে তো রোজই রুটি করা হতো, এখন তোমাদের দাদা জানি না ওর কি ভীমরতি চেপেছে, ও খেতে চায় না। এই বাড়িতে এসেও ওকে 3-4 দিন রুটি করে দিয়েছি, আমার ওই চ্যানেলের ভ্লগে ছিল, আছে ভিডিও এখনও। তো জানি না কেন খেতে চায় না, বলতে পারবো না। তো দিয়ে তারপরে এখন দিদি ফোন করে বলল যে, আমি মনে করেছিলাম আজকে ভাত নিয়ে যাবো না, রুটি নিয়ে যাবো, তরকারি দিয়ে, নিরামিষ তরকারি দিয়ে না সবজি দিয়ে রুটি ভাল লাগে। তো এখন দিদি ফোন করে বললো যে Mou যা বৃষ্টি, তো এখন আর আসতে হবে না এত বৃষ্টিতে, যেহেতু আজকে রবিবার। তো বললো বিকালের দিকে যদি ওয়েদার ভালো থাকে তো দোকান খুলবো, আর যদি ওয়েদার ভালো না থাকে তাহলে আর দোকান খুলবো না। তো সেটা ফোন করে বলে দেবে, বললো আমি 4টের মধ্যে ফোন করে বলে দেবো। তাহলে চলো রিল্যাক্স, বাড়িতেই রয়েছি। তো তার জন্য এখন রুটিটা ভাজি, মেয়ে খাবে আর আমি খাবো, তরকারি দিয়ে রুটিটা খেয়ে নিই, দুপুরে তাহলে দুটো ভাতই খাবো।
তো দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো মেয়ে বলছে মা এবার কি দেখাবা, আমি বললাম ওটাই দেখাবো। তো আমার দেখো দুটো রুটি আর তরকারি রয়েছে, মেয়ের খাওয়া হয়ে গেছে। তো আমিও খেয়ে নিলাম দুটো রুটি। তো খেয়ে নিয়ে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর বাইরে দেখো বৃষ্টি কিন্তু হয়েই যাচ্ছে। যেহেতু এখন কাজে যাই প্রত্যেক দিনই ধরো যেই চুড়িদারগুলো পরে যাই আর তো এসে ধরো ঘরে ঢুকাই না, মানে ঘরে ঢুকাই খুলে নিয়ে একবারে বাথরুমে রেখে দিই, পরের দিনকে স্নানের সময় সকালবেলায় উঠেই আগে ভিজিয়ে দিই, স্নানের সময় কেচে দিই। তো শুকাচ্ছে না, কী আর করা যাবে। মেয়ের স্কুল ড্রেসটাও না নোংরা হয়ে গেছে, এবার ওর ধরো মঙ্গলবারে স্কুল আছে, তো এই যা বৃষ্টি না ধুয়ে দিলেও তো শুকাবে না। তো এই কারণেই আর কি আর মানে মেলে দিলাম। আর বাইরে যেগুলো হালকা ভেজা সেগুলো ঘরে নিয়ে এসে মেললাম। দেখেছো ঘরে প্যান্ডেল হয়ে গেছে, কি আর করা যাবে, দেখতেও বাজে লাগে, কিন্তু কিছু তো করার নেই, কোথায় মেলবো বলো। তারপরে আমি বসেছি সাপ্তাহিক মানে মুদিখানা বাজারে স্লিপ করতে।
এখন বাজে দুপুর 2:30, বাইরে এখনও ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো শুয়ে আছি একটু, মানে ওই যে মেয়ে।
আমার রাগ হয়েছে।
কেন রাগ হয়েছে? ওর রাগ হয়েছে। তো যাই হোক, যা বৃষ্টি হচ্ছে এবার উঠে খাবো, দুটো ভাতই খেয়ে নেবো অল্প করে। তো যা বৃষ্টি হচ্ছে আর এবেলায় আর দোকান মনে হয় দিদি খুলবে না, দেখি ফোন করে কি না। আর দিদিও রেস্ট নিক, আমিও রেস্ট নিই আজকে, কি আর করা যাবে। এমনি রবিবার পুজোর সিজন বলে পুজোর জন্য দোকান খোলা আছে এখন, কিন্তু পুজোটা চলে গেলে আবার রবিবারে দোকান বন্ধ থাকবে। তো যাই হোক, বাইরে প্রচণ্ড বৃষ্টি গো। আমাদের এই ঘাটে কত জল হয়েছে, ওখান দিয়ে আসা যাওয়ার পথেই বোঝা যায় জল মানে কি বলবো, সেই ডুবু ডুবু করছে, এত জল। তো এই যা বৃষ্টি হচ্ছে, এটা তো বন্যারই বৃষ্টি, আর এবছর পুজোয় তো বন্যা হবেই সবাই বলছে। মায়ের নাকি আসাও ভালো না, যাওয়াও ভালো না, কি জানি কি হবে বুঝতে পারছি না। তো যাই হোক, চলো খেয়ে নিই, পরে আসছি।
তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দেখো বৃষ্টি, দেখো দেখেছো কীরকম বৃষ্টি, এই বেশি এই কম, মানে আর ভালো লাগছে না গো এই বৃষ্টি, মানে সত্যি কি বলি। তো দেখো সন্ধে হয়ে গেছে, তোমাদের দাদাও আজকে খুব কষ্ট করে খেতে এসেছে, মালিকের ছাতা নিয়ে, সাইকেল আনেনি ভিজে যাবে বলে, এত বৃষ্টি। তো মেয়ের জন্য দুধ হরলিক্স করে নিয়েছি, তো সন্ধে দিয়ে নিলাম। আর আমার জন্য করলাম হচ্ছে একটু গাঢ় করে দুধ চা, মেয়ের ওখান থেকেই একটু দুধ নিয়ে চাটা করেছি। আজকে খুব দুধ চা খেতে ইচ্ছা করছিল, তো তেজপাতা দিয়ে আদা দিয়ে একটু কড়া করে দুধ চা করলাম। আর দেখো সাথে একটু ভুজিয়াও নিয়ে নিয়েছি। চাটা দেখেছো কি সুন্দর সর পড়েছে কিন্তু, তাই না? তো যাই হোক, তারপর দেখো রাত্রেবেলা এখন বাজে রাত প্রায় 8:30। তো চলে এসেছি, একটু তরকারি করব রাত্রেবেলা, আর করব পরোটা। ভাত আছে কিছু, তো ভাতটা ভাবলাম রেখে দিই, অল্প একটু ভাত ছিল একজনার মতন। তো সকালবেলায় দিদা একটা পেঁপে দিয়েছিল। এই বৃষ্টিতে না আমাদের এই ঘরের পাশে দিদাদের যে পেঁপে গাছটা আছে, পেঁপে গাছটা না উল্টে পড়ে গেছে, মানে গোড়া উপড়ে পড়ে গেছে। তো সেই ভাবলাম পেঁপে দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করি। তো এই আটাটা হচ্ছে যেটা টিফিন বক্সে ছিল, সেটা হচ্ছে সকালের একটু মাখা ছিল সেই আটাটা, যে ঠান্ডা ঠান্ডা আছে তো নষ্ট হয়নি জানো তো। আর আগে একদিনকে সকালে আটা মেখে রেখেছিলাম, রাত্রেবেলা দেখি পুরো ফেনা হয়ে নষ্ট হয়ে গেছে। আর ওই গামলার আটাটা এখন মেয়েই মেখে দিয়েছে, মেয়ে আটা মাখতে ভালোবাসে। তো দেখো তরকারিটাও বসিয়ে নিয়েছি, একটু পাঁচফোড়ন আর একটু শুকনো লঙ্কা সম্বাদ দিলাম। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমাদেরকে কি বলি, আমার নিজের কাছেও খুব ভালো লেগেছিলো, আর তোমাদের দাদা মেয়ে ওদের কাছেও খুব ভালো লেগেছিলো। একটু লবণ হলুদ আর একটু না মিষ্টি দেবো, বেশি ঝাল করবো না। আলু পেঁপের তরকারি তো দেখবে আলু পেঁপে আলু কুমড়ো এইসব তরকারিগুলো না বেশ একটু লুচি রুটি বা একটু পরোটার সাথে দেখবা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, খুব ঝাল কিন্তু ভালো লাগে না। তো তারপর দেখো এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো যেহেতু পরোটা সেহেতু না লুচি ময়দা নিলাম না, তো আটা দিয়েই করলাম। তো পরোটা কিন্তু অ্যাকচুয়ালি আটা দিয়েই ভালো হয়, তাই না? তো সেরকম এক এক করে পরোটাগুলো ভেজে নিচ্ছি। তোমাদের দাদাও চলে এসেছে, হুটোপাটা করছি, কারণ কি বলো তো রাত্রেবেলা ভেবেছিলাম একটু লাইভে আসবো, তো সেই কারণেই হুটোপাটা করছি। তো আবার চিন্তা করছি যে আসবো কি আসবো না। তো এই ভাবতে ভাবতেই দেখো তরকারিটাও হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাও চলে এসছে, ও ওয়েট করছে। কি বলো তো ওর খিদেও পেয়ে যায় না সন্ধেবেলা। এখন মেন কথা শুধু সন্ধে না, সারাটা দিন দোকানে কিন্তু প্রচণ্ড পরিশ্রম হচ্ছে। কারণ এটা তোমাদের দাদাকে দেখলেই বোঝা যায়, আর এসে বলে তো দোকানে খুব চাপ হচ্ছে। আসলে এই কটা দিনই তো কষ্ট, মুখে দাড়ি টাড়ি হয়ে গেছে, কাটারও সময় পাচ্ছে না। তারপর দেখো আমি সন্ধেবেলায় ওই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে দোকানে গিয়ে কাকাকে স্লিপ আর ব্যাগ দিয়ে এসেছিলাম। তোমাদের দাদা ফেরার পথে মালগুলো নিয়ে এলো। তো এ সপ্তাহে বেশি মাল দিইনি, কারণ ঘরে কিছু কিছু ছিল, সবই একটা একটা দিয়েছি। গত সপ্তাহেও তো দুটো মুড়ি আনা হয়েছিল, তো সেজন্য মুড়ি এই সপ্তাহে একটা দিয়েছি, মুড়ি এক প্যাকেট এখনও ধরা আছে। আর মর্টিনটা কাকা একটু ভুলভাল দিয়েছে, মানে ধূপকাঠি মর্টিন আমারও ভুল হয়েছে, আমি স্লিপে শুধু মর্টিন লিখেছি, সেজন্য গোল মর্টিন দিয়েছে। তো কী আর করা যাবে, এই দুটো শেষ হলে আবার নিয়ে আসবো। তো মেয়ের হরলিক্সটা দিয়েছে 3টে, লেখা ছিল 10টা। তো তোমাদের কাকা বলছি, দাদাকে বলেছে যে কালকে বাড়ি ফেরার সময় নিয়ে যেও। তো যাই হোক, মালগুলো মোটামুটি গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে মুগ ডাল বলছি, ডালটা বলতে ভুলে গেছি, একটু মুসুরির ডাল হোক মুগ ডাল হোক, তো ওটা তোমাদের দাদাকে কালকে বলে দেবো, দোকান থেকে আসার সময় নিয়ে আসবে। আর তেলটা তোমাদের দাদা নিতে বললো, আমি ভেবেছিলাম তেল আছে নেব না। তো যাই হোক, কী আর করা যাবে, ঘরে আনা থাকলে তো জিনিস পচে যাচ্ছে না, এটাই তোমাদের দাদা বলে। তো যাই হোক, চলো তোর সঙ্গে থাকো বলছি, ভয়েস দিতে গিয়ে আমি ভুল করি। তো ভিডিওটা আর বেশি বড় করব না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কেউ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে গুড নাইট।